নমো নমো। হাত উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। প্রথমে জয় জগন্নাথ। পলাশ বাজাও, পলাশ বাজাও।
তাদের ছাড়া তো এটা সম্ভবই হতো না। জয় জগন্নাথ। এই প্রথমবার মাহেশে এসেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এর উপর রিলিজ হওয়ার পর আমি অবশ্যই আমার টিমকে নিয়ে এখানে আসব। মাহেশের ভগবান আমাদের প্রভু, জয় জগন্নাথ করে যাব।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর মাহেশের রথ দেখতে। আর আজকে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া, আর আজকের দিনে হচ্ছে রথ। যাওয়ার ইচ্ছা ছিল পুরী, কিন্তু পুরী যাওয়া হলো না, মানে হচ্ছে এই তো ঘুরে এলাম, তাই জন্য যাওয়া হলো না। মানে আগামী দিনে দেখবো যেতে পারি কি। পুরী জগন্নাথ ধাম হচ্ছে বিশ্বের সবথেকে বড় রথ, আর তার মধ্যেই হচ্ছে আমাদের যে মাহেশের রথ, সেটাও কিন্তু বাংলার, সেটাও কিন্তু অনেক প্রাচীনতম রথ, যেটা হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম রথ। তো এখানে এখন স্টেশনে আছি আমি নালিকুলে। এখান থেকে টিকিটটা আমি অবশ্য কেটে নিয়েছি ফোনে। তো এখান থেকে যাব শ্রীরামপুরে, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। চলো ব্লগটি শুরু করা যাক। অলরেডি দেখো ট্রেন ঢুকছে আমাদের, এটা হাওড়া যাওয়ার আর এটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার, দুটোই ঢুকে গেছে ট্রেন। দেখো শ্রীরামপুরে নেমে পড়েছি। এখান থেকে কিন্তু টোটো করেও তোমরা যেতে পারবে। এই যে দেখো চার মাথার রোডটার সামনে এসেছি। এই চার মাথা থেকে তোমার ডান দিকে বেঁকে যেতে হবে, ওই দিকটা হচ্ছে মাহেশ। এখানে রাস্তায় কিন্তু দেখো এরকম অনেক কিন্তু জলছত্র বসে, প্রতি বছরের মতো এবছরও বসছে। এটা হচ্ছে আরেকটি জলছত্র, দেখো এখানেও আরেকটি আছে। এই রাস্তাটা এখন দেখো সীমিত লোক আছে, কিন্তু আর দেড় ঘন্টা দু ঘন্টা পর কিন্তু রাস্তা পুরো ভর্তি হয়ে যাবে। এইদিকে দেখো পরপর দুটো জলছত্র বসছে, এইদিকে সব এখন রেডি করছে। দেখো দেখো রাস্তায় তোমার মাহেশের দিকে যেতেই একটা ছোট রথ রয়েছে, এটা কিন্তু সাজানো চলছে। রাস্তায় দেখো একটা ছোট রথ আসছে, এই দেখো একটা ছোট রথ আসছে এখানে।
এখানে দেখো সব বোঁদে দেওয়া হচ্ছে, জলছত্র বোঁদে এবং জল দেওয়া হচ্ছে। দেখো এই বোঁদে দিল, দেখো এখানে বোঁদে আর জল দেওয়া হচ্ছে। আমি একটা জল নিয়েছি। তারপর কিন্তু আরো একটু সামনে দেখো এখানেও কিন্তু দেওয়া হচ্ছে সব বোঁদে জল। পেয়েছি ওখানে তো কাছে যাচ্ছে, কিন্তু জনজোয়ার বাড়ছে। দেখো দেখো পুরো সেজে উঠেছে একদম শ্রীরামপুর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখো আমাদের যে বাংলা সিনেমার যে শ্রাবন্তী, সেই শ্রাবন্তী কিন্তু এসেছে, আর তার সাথে আরেকটি কে অভিনেত্রী এসেছে জানি না, তো এখনো দেখতে পাচ্ছি না ভালো করে, তোমাদের জাস্ট এমনি দেখাচ্ছি, ভয়েসটা শুনতে পাচ্ছ, চেষ্টা করব ভালো করে দেখানোর।
প্রথমেই কল্যাণদা নমস্কার, জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আর আপনাদেরকে বলছি, আপনাদের ছাড়া তো এটা সম্ভবই হতো না।
আর দেখো কি সিনেমা হয়তো প্রমোশন করতে এসেছে জানি না ঠিক।
এই প্রথমবার মাহেশে এসেছি, পিয়ালদাকে ধন্যবাদ আমাদেরকে মানে এতটা বড় সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে আমরা মাহেশের আজকের এই শুভ দিনে রথযাত্রা এসে আমরা আমাদের ছবি দেবী চৌধুরানীর প্রমোশন করতে পারছি, আপনাদের সামনে এতটা সময় কাটাতে পারছি।
এই হচ্ছে ভয়েস, তোমাদের শোনাচ্ছি দেখো।
অনেক অনেক ধন্যবাদ। আর খুব মানে ভাগ্যবতী আমি যে আজকে প্রভু,
আমি আহ, খুবই আমি খুবই ওভারওয়েলমড এখানে এসে। শ্রাবন্তীদি, thank you so much. প্রিয়ালদা, thank you so much. আপনার জন্য এত কাছ থেকে ঠাকুরকে ছুঁতে পাচ্ছি, রথ দেখতে পাচ্ছি। মাহেশের রথ খুব খুব ফেমাস। আমি এখানে আসতে পেরে খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ, একবার শুধু আমাদের জন্য জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ। কল্যাণটা একটু কিছু আমাদের উইশ করে দিন প্লিজ। আজকে আমি কথা দিয়ে যাচ্ছি, পিয়ালদাকেও বলছি, আমি আমাদের ছবি হিট করুক যাই দর্শকদের উপর, রিলিজ হওয়ার পর আমি অবশ্যই আমার টিমকে নিয়ে এখানে আসব। মাহেশের ভগবান আমাদের প্রভু জয় জগন্নাথ করে যাব।
জয়, এবারে আর কি বলার আছে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ম্যামকে।
ইনার কর্ডন পার্টি একটু অ্যাক্টিভ হয়ে যান, সামনে যারা আছেন সরিয়ে যাবেন ওখান থেকে।
রথের রশিটা একটু স্পর্শ করিয়ে দেবেন। সাইডে
রথের সামনে পনেরো ফুট খালি রাখবেন। রথের সামনেটা দয়া করে পনেরো ফুট দূরে দাঁড়াবেন সবাই। রথের সামনে পনেরো ফুট দূরে দাঁড়ান।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। আর কতটা দেরি আছে? মালা পরানো হচ্ছে, একটু তাড়াতাড়ি হাত চালাও। অত স্লো করলে হবে না, একটু তাড়াতাড়ি হাত চালাও। পঞ্চদা রেডি করো, তাড়াতাড়ি রেডি করো। দড়ি তারা একটু নিচে নেমে পড়ো।
সাজানো হয়ে গেছে।
আমাদের জগন্নাথ মহাপ্রভু অধিষ্ঠান করে উনি রত্নবেদীতে বসে পড়েছেন। জগন্নাথ মহাপ্রভুর সেই সিংহাসনে আমাদের আরতি হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। হাত উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হে প্রভু, তুমি তোমার মাসির বাড়িতে চলো, আমরা তোমাকে নিয়ে যাব। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে জয় জগন্নাথ। পলাশ বাজাও, পলাশ বাজাও। জয় জগন্নাথ। এবার দড়িটা আস্তে আস্তে দেয়া হোক, দড়িটা আস্তে আস্তে দেয়া হোক।
ঠেলাঠেলি করবেন না, সবাই ধরতে পারবেন। সামনে ঠেলাঠেলি হলে কিন্তু ধরতে পারবেন না। একটাই দড়ি, দুটাই দড়ি আছে। যারা পিছনে আছে ব্যাক করুন, ব্যাক করুন এখান থেকে। এখানে পিছনে যান। যে পার্টি ওখানে দাঁড়িয়ে আছে একটু সামনে চলে আসুন। জসপ্রীত,
দেখো এখানে কিন্তু ঝগড়া লেগে গেছে, মানে এই যে পরিবেশ কিন্তু খুব অশান্ত হয়ে উঠেছে, মানে হচ্ছে মানে ওই দিক থেকে ভিড়টা ঠেলা দিয়েছে এদিকে আমাদের দিকে, তাই জন্য কিন্তু একটা জঞ্জাট বা ঝামেলার সৃষ্টি হয়েছে। আমার ডান দিকে ছিল হচ্ছে দড়ির মেন যে মানে ব্যারিকেড দড়ি সেটা, আর পিছনে ছিল লোহার ব্যারিকেড, মানে মাঝখানে আমরা এই কয়েকজন ছিলাম। পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে পিছিয়ে এলাম, দেখলাম যে পিছনে ব্যারিকেড রয়েছে বাঁদিকে, আর ব্যারিকেডের কাছে থাকলে দুর্ঘটনা ঘটতেই পারে, তাই জন্য কিন্তু লোহার ব্যারিকেডের কাছ থেকে কিন্তু আগে চলে এলাম। মানে রথের দড়ি টানার জন্য যে মানুষের যে কেমন উতলা হয়ে পড়ছে দেখো মানুষ, মানে টানতেই হবে। আমি তো অনেক সবাইকে বোঝালাম ওখানে যে ব্যাপার হচ্ছে তুমি অন্য যে ছোটোখাটো রথ রয়েছে সেই দড়ি টানলেও কিন্তু হবে, এই ব্যারিকেডের দড়ি অনেক সবাই ভেবে টানছে, সেইটা কিন্তু প্রবলেম হচ্ছে বেশি। আর ভিতরে রয়েছে মেন দড়ি। যা অবস্থা ওখানে, মানে কেউ যদি পড়ে যায় না একদম কনফার্ম সে পিষে যাবে, যা অবস্থা। তাই জন্য কিন্তু খুব সাবধান ভিড় থেকে, আর নিজের কিন্তু নামি দামি জিনিস কিন্তু অবশ্যই সাবধানে রাখবে, ফোন, পার্স, টাকা পয়সা সমস্ত কিছু, সোনা গহনা এইসব তো পরে আসাই যায় না এসব ভিড়েতে, সেগুলোর থেকে সাবধান কিন্তু। এই রথ থেকে কি সুন্দর দেখতে লাগছে দেখো, মুখমণ্ডলটা ভেসে উঠছে প্রভুকে কিন্তু এই রথ থেকে দেখাও কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। রথের কিন্তু প্রথম দড়ির টান পড়তেই কিন্তু ভক্তদের উল্লাস দেখো, সবাই কিন্তু নাচতে লেগে গেছে, মানে এতটাই খুশিতে।
আপনারা যারা সামনে আছেন পিছনে যান। এই আচ্ছা বলো, পিছনে যাও, যাও পিছনে। যারা সামনে আছে পিছনে যান, রথটা একদম কাছাকাছি আছে।
শোনো, ওখানেও কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে যে রথের একদম কাছাকাছি চলে গেছে, আর কাছাকাছি যাওয়া মানে কিন্তু রথ ঘাড়ে উঠে পড়বে, চেপে যাবে, স্বাভাবিক ব্যাপার। তাই জন্য কিন্তু দূরে পাঠিয়ে দিচ্ছে, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটতো, পিষে যেত।
একটু ব্যাক করো,
ছাড়ুন, দড়ি ছাড়ুন, দড়ি ছাড়ুন, দড়ি ছেড়ে দিন, দড়ি ছেড়ে দিন, দড়িটা ছাড়ুন,
এটা দড়ি নয়, এটা দড়ি নয়, দড়ি ভিতরে আছে, এটা গাড়ির দড়ি।
দড়িটা ছেড়ে দিন, আবার বাঁধতে হবে, দড়িটা ছেড়ে দিন। ছাড়ুন, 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 দড়ি ছাড়ুন, দড়ি ছাড়ুন, দড়ি ছাড়ুন।
এবছর মাহেশের রথ কিন্তু ছশো উনত্রিশতম বর্ষ পড়ে গেল। বাংলার কিন্তু অনেক প্রাচীনতম রথ এটা। প্রচুর কিন্তু পুলিশ প্রোটেকশন দেওয়া রয়েছে এই মাহেশে। গত বছরও এই ছোট রথটি দেখিয়েছিলাম তোমাদেরকে, এই যে এবছরও দেখাচ্ছি। এই সেম রথ কিন্তু গত বছরই দেখেছিলাম। এই ছেলেটাই হয়তো নিয়ে বেরোয় এদের ফ্যামিলিটা নিয়ে। গত বছরও দেখেছিলাম, এবছরও দেখালাম। এই ফ্রেমে এখন তোমাদের দেখাচ্ছি আরেকটি যে ছোট রথ দেখো, সেই রথ কিন্তু এখানে নিয়ে বেরিয়েছে। আর এনারাও কিন্তু বাতাসা ছড়াচ্ছে, তারপর হচ্ছে হরিনাম সংকীর্তন করছে। সমস্তটা তোমাদের দেখাচ্ছি। দেখো বাতাসা এখানে কিন্তু ছড়াচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে।
এই পুণ্যতিথিতে আগত সুধী ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের আমাদের লায়ন্স ক্লাব শ্রীরামপুর এবং সেন্টিনিয়ালের যৌথ উদ্যোগে যে
আবার দুটো খুদে খুদে রথ যাচ্ছে। হ্যাঁ দেখো, এদিকে হচ্ছে মাসির বাড়ি, এইটা এইখানে অবধি আসবে। সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে যাব। এটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি।
ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, ওর ভিতরেই কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে রাখা হবে এই সাত দিন। আর এখানে ভোগ প্রসাদ পাওয়া যাচ্ছে দেখো। ওখানে দেখো আরেকটি রথ যাচ্ছে ছোট। আর এই যে আসার সময় রথটা দেখেছিলাম, সেই রথটা দেখো। এখানে একটা দেখো রথ টানছে। দেখো ওই যে আমাদের যে মাহেশ যে রথ দেখতে এসেছিলাম, সেই হচ্ছে প্রসাদ পেয়েছি আমি।